আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মধ্যে। কারণ ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন তারিখ, সময় কয়টা বাজতেছে। তো এখানে কি বলবো, এতটা কুয়াশা পড়েছে আজকে, সেটা আসলে ভাবা যায় না, কারণ অলরেডি শীত চলে গিয়েছিল। তো হঠাৎ করে আজকে কুয়াশাটা এত বেশি, ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন একটি গাড়ি কিন্তু আমার পাশ দিয়ে চলে গিয়েছিল। সেই গাড়িটি কিন্তু সামান্য জায়গা যাওয়ার পর কিন্তু অদৃশ্য হয়ে গেছে। কারণ এই জন্যই আসলে সিলেটের অনেক অঞ্চলেই কিন্তু দুর্ঘটনা ঘটে এই জন্যই, কারণ কুয়াশা এতটাই কুয়াশা বেশি, কুয়াশার কারণে কিছু দেখা যায় না। আর অনেক গাড়ির ড্রাইভার ভাইয়েরা কিন্তু অনেক স্পিডে গাড়ি চালিয়ে যান, সামনে গাড়ি কি আছে না আছে সেটাও আসলে দেখতে পারেন না। সেই জন্য আসলে অনেকটা দুর্ঘটনা ঘটে থাকে। যদিও এখন যদি হঠাৎ করে আজকে এই কুয়াশাটা যদি এভাবে না পড়তো তাহলে হয়তো দেখতে পারতেছেন, আমি কিন্তু গাড়ির আওয়াজ শুনতেছি কিন্তু গাড়ি দেখতে পারতেছি না। আমি মনে হয় যেটা ভেবেছিলাম সেটাই, প্রচুর কুয়াশা, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আসলে কুয়াশা আমি এই কারণে দেখাচ্ছি, এখন শীত পড়েছে আজকে কুয়াশাটা, কিন্তু এটা আসলে ভাবা যায় না, কারণ বিগত কয়েকদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর আজ হলো 22 রমজান, 6টা 4 মিনিট 54-55 সেকেন্ড। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে পেরে আসলে আমার অনেকটা ভালো লাগতেছে, কারণ অনেকে ভিডিওটা যদি পরবর্তী সময় আমি আপলোড দিতাম তাহলে হয়তো অনেকে ভাবতে পারবেন এই ভিডিওটা হয়তো পুরাতন। সেই জন্যই আসলে ভিডিওটি আমি লাইভ লোকেশন অ্যাড করে রেখেছিলাম, সেই জন্য স্ক্রিনের মধ্যে সময়, তারিখ, এমনকি আমি কোথায় রয়েছি সেই ঠিকানাটা কিন্তু এক পাশে রয়েছে, কারণ আমি Moulvibazar ঢাকা হাইওয়ে রোডে রয়েছি, সেই জন্যই আসলে এটা দেখাচ্ছে। জানি না কোন দিক দিয়ে কি একটা গাড়ি আসতেছে, গাড়ির আওয়াজটা শুনতেছি বাট গাড়িটা দেখা যাচ্ছে না, কারণ প্রচণ্ড কুয়াশা সেই জন্য। কারণ কুয়াশা, গাড়ি একটা আসতেছে।
সামান্য একটু চলে গেলে কিন্তু গাড়িগুলো দেখা যাবে না, যদিও প্রচণ্ড কুয়াশা সেই জন্য। যাই হোক, সব গাড়ির ড্রাইভার ভাইয়েরা কিন্তু যে অতিরিক্ত রাফ চালান সেটাও এরকম না, কারণ গাড়ি কন্ট্রোল করাটাই সবচেয়ে বড় কথা, কারণ অনেকের জীবন মৃত্যুর একটা প্রসঙ্গ রয়ে যায়। দেখতেই পারতেছেন আর একটি গাড়ি আসতেছে, কিন্তু দেখা যাচ্ছে না, কারণ আমার থেকে 20-25 হাত দূরে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। দেখতেই পারতেছেন এই প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে আজকে। কুয়াশাটাও বেশি, ঠান্ডাও বেশি, কারণ এখন হঠাৎ করে এভাবে আজকে কুয়াশা পড়বে সেটা আসলে ভাবিনি। কারণ আমি আপনাদেরকে ওই পাশের জায়গাটা দেখানোর চেষ্টা করব। রাস্তার পাশে হাঁটতেছি ঠিক, কিন্তু আমার এই ভয় লাগতেছে, কারণ অনেক গাড়ি আছে, অনেক স্পিডে আসে, সেগুলা কিন্তু কোনো দিকটা আসলে দেখতে পারে না। আমি শুনতেছি একটা পিছন দিকে একটা গাড়ি আসতেছে, একটা 4 স্ট্রোক সিএনজি। দেখতে পারতেছেন কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে আজকে। কুয়াশার জন্য আসলে দুর্ঘটনাগুলা ঘটে থাকে, কারণ কুয়াশা এতটুকু পড়েছে, বেশিরভাগ গাড়িতেই লাইট জ্বালানো রয়েছে। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে পাখির কিচিরমিচির, এই জিনিসটাই আসলে আমার অনেক ভালো লাগে। তবুও যারা কর্মজীবী, বিভিন্ন চাকরির সাথে জড়িত রয়েছেন, বিশেষ করে দিনমজুর যারা আছেন, তাদের কিন্তু আসলে অনেক কষ্ট হয়ে যায়। এক তো রমজান মাস, তার উপরে আজকে হঠাৎ করে প্রচণ্ড কুয়াশা পড়েছে। প্রতিটা গাড়ি কিন্তু লাইট জ্বালিয়ে কিন্তু চলাচল করতেছে, কারণ কুয়াশাটা এত বেশি সেটা আসলে বলার মতো না। আসলে আমিও ভাবিনি আজকে যে হঠাৎ করে এতটা কুয়াশা পড়ে যাবে, কারণ আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কুয়াশা কি পরিমাণে রয়েছে। সেই কুয়াশাটা কিন্তু আসলে জানি না শুধু আজকেই কুয়াশাটা থাকবে না পরবর্তী আরো দিনগুলোতে এভাবে কুয়াশা থাকবে, কারণ এখন আমার জানা মতো এখন শীতের মৌসুম না বাংলাদেশে, প্লাস এখন এতটা কুয়াশা পড়ার কথা না যতটা কুয়াশা পড়েছে, এটাই আসলে বুঝতে পারতেছি না। কুয়াশাটা, প্রচণ্ড কুয়াশা পড়েছে।
আসলে চতুর্দিকে একটু গাছ একটু বেশি থাকার কারণে পাখির অনেক আওয়াজ শোনা যাচ্ছে। তাছাড়া আমার ঠিক বরাবর ওই পাশটায় অনেকগুলা বাবুই পাখি রয়েছে, এই সুপারি গাছে, নারকেল গাছে, এই জন্যই কিন্তু আসলে পাখির ডাক অনেকটা বেশি শোনা যাচ্ছে। আর এমনিতেই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এদিকে ইলেকট্রিকের তার রয়েছে, আরও কিছু গাছ রয়েছে, যাই হোক ওইগুলা কুয়ার কারণে দেখা যাচ্ছে না। সেই জায়গায় কিন্তু অনেকগুলা পাখি রয়েছে, এই জন্য আসলে পাখিগুলা কিচিরমিচির খুবই ভালো লাগতেছে। আর কি বলবো, এতটা কুয়াশা পড়েছে। আমি দিকে টিনের পাশে গিয়ে একবার দাঁড়িয়েছিলাম, উপর থেকে বৃষ্টির পানির মতো কুয়াশার পানিটা পড়তেছে। কুয়াশা এতটা বেশি। যাই হোক, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিছু যদি জানার থাকে কমেন্ট করে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সব কমেন্টের উত্তর সবসময় দিয়ে থাকি। আর ইনশাল্লাহ আপনাদের জন্য সব কিছু করতেও পারবো। আমি সবসময় কমেন্টের উত্তর দেই, হয়তো অনেকে অনেক কমেন্ট করলে অনেকে উত্তর দিতে চান না, কিন্তু আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমি কিন্তু ভালো করে দেখি। কেউ যদি কোনো প্রশ্ন করে অবশ্যই সেটা আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। আর সবাইকে আমি অগ্রিম ঈদ মুবারক জানাই। আর যারা ইতিমধ্যে দেখে বুঝতে পারতেছেন কি ভিডিওটি কেন করেছি, তাদেরকেও আসলে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে সকল মুসলমান ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ, ফিলিস্তিনি গাজাবাসী মুসলমানের জন্য সবাই দোয়া করবেন। যদি হয়তো ফিলিস্তিনি সম্ভবত আজ 23 রমজান, জানি না তারা কতটা কষ্টের মধ্যে দিন যাপন করতেছে। প্রতিটা মুহূর্তে ইসরায়েলি হায়নাদের বোমা বিস্ফোরণে অনেক মুসলমান ভাই বোন জীবন দিচ্ছে। তাদের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে এই রমজান মাসে, যাতে আল্লাহ তাদের এই ইহুদি নাসারার হাত থেকে আল্লাহ যেন সকল মুসলমানদেরকে রক্ষা করুন। আমি চেষ্টা করি সবসময় সকল নির্যাতিত মুসলমানদের প্রতি যাতে দোয়া করি, এই জন্যই যাতে আল্লাহ তাদেরকে ভালো রাখুক। ইসরায়েলি নাসারা ইহুদির হাত থেকে যেন আল্লাহ মুসলমানদেরকে রক্ষা করেন।
আসলে আমরা এতটা দূর দেশ থেকে তাদের জন্য শুধু একটু দোয়া করতে পারি। তো এটাই সবচেয়ে খারাপ বিষয় আমার কাছে, আমি যেটা মনে করি। অনেক বিশ্বের মুসলিম দেশগুলা রয়েছে যারা চাইলে একটু চেষ্টা করতে পারে এদের জন্য, কিন্তু দেখে ওরা নীরব রয়েছে। আর অসংখ্য ধন্যবাদ জানাই, বা আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি যারা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষ নিয়ে সবসময় কথা বলতেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আমাদের দেশবাসীর পক্ষ থেকেও আমি ফিলিস্তিনি মুসলমানদের প্রতি দোয়া কামনা করি, যাতে আল্লাহ তাদেরকে এই জুলুম থেকে রক্ষা করেন। সকল মুসলমানদেরকে আমি ঈদ মুবারক জানাই, যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা সবাইকে আমি ঈদ মুবারক জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে এতটা কুয়াশা রয়েছে, যদিও হয়তো বিগত কয়েকদিন অনেকটাই গরম ছিল, কিন্তু হঠাৎ করে আজ কুয়াশা পড়েছে, এই জন্যই আসলে ভিডিওটি করা। আসলে ভাবা যায় না হঠাৎ করে এতটা কুয়াশা পড়বে। আর সিলেটের আশেপাশের অঞ্চলগুলো আসলে এরকমই, Moulvibazar, শ্রীমঙ্গল বিশেষ করে চায়ের দেশ সবাই বলেন, কিন্তু চায়ের দেশে আসলে ঠান্ডাটা একটু বেশি, সেটা আসলে বলার মতো না। কুয়াশাটা অনেক বেশি, কারণ অনেক এই পর্যটক আমাদের সিলেট, শ্রীমঙ্গল, Moulvibazar এ আসেন, কিন্তু তারা আসলে বুঝতে পারেন না যে আমাদের সিলেটে ঠান্ডা কী জিনিস। হয়তো অন্যান্য জায়গায় ঠান্ডাটা বোঝা যায় না, কারণ আমি অনেক জায়গায় গিয়েছি। তো আপনারা কুয়াশা দেখলেই বুঝতে পারবেন কী পরিমাণে কুয়াশা রয়েছে। আসলে গাড়ি আসলে এতটা স্পিড চলে সেটা বলার মতো না, কারণ গাড়ি রয়েছে খুব ধীরে গতিতে চলে। কুয়াশার মধ্যে তাই একটু গাড়ি চালানো ঠিক না, কারণ আপনাদেরকে একটু দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। কুয়াশাটা সামান্য জায়গা যাওয়ার পর কিন্তু অটোমেটিক অদৃশ্য হয়ে যাচ্ছে, কারণ এতটা কুয়াশা পড়েছে সেটা আসলে বলার মতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। বিশেষ করে মা বাবার প্রতি আমার অনেকটাই দোয়া রয়েছে, যাতে আল্লাহ তাদেরকে আরও সুস্থ রাখুক। ভাই বোনদের প্রতি সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাইকে আবারও ঈদ মুবারক জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।